অন্যান্য বছরের তুলনায় দু হাজার চব্বিশ সাল ছিল নানা কারণে আলোচিত। আলোচিত এ বছরকে আরও আলোচনায় রেখেছিল দু হাজার চব্বিশ সালে নেট দুনিয়ায় ভাইরাল হওয়া কিছু ভিডিও ডায়ালগ। ডায়ালগগুলো এতই জনপ্রিয় হয়েছিল যে কোনো প্রেক্ষাপটের সাথে ভাইরাল ডায়ালগ মিলে গেলে সাধারণ মানুষ মুখে মুখে চর্চা করেছে সে ফানি ডায়ালগগুলো। আসুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে ভাইরাল হওয়া সে ফানি ডায়ালগগুলো। এক, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তোলে মাওলানা মুশতাক ফয়েজির একটি বক্তব্য। একটি ওয়াজ মাহফিলে বয়ান দিচ্ছিলেন তিনি। হঠাৎ সে মাহফিল ছেড়ে একজন উঠে চলে যেতে চাইলে মাওলানা মুশতাক ফয়েজি তার বয়ানের মাঝেই বলেন,
মুরব্বি মুরব্বি।
তার এই সোনামণি বস উহুহু ডায়লগটিও ব্যাপক ভাইরাল হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। দুই, চলতি বছর একটি সাক্ষাৎকার দেওয়ার সময় বিনোদন জগতের জনপ্রিয় তারকা সিমরিন লুবাবারও একটি ডায়লগ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। ডিবির প্রধান হারুনকে তিনি হাউন উচ্চারণ করায় নেট পাড়ায় বেশ ট্রোলের সম্মুখীন হন এই শিশু তারকা।
তখন হারুন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
দু হাজার তেইশ সালে তার কেন্দ্রে দিয়েছি ডায়লগটিও নেট পাড়ায় বেশ ভাইরাল হয়েছিল। তিন, দেশে কোটা আন্দোলনের সময় ভাইরাল হন শিক্ষার্থী ফারজানা সিথি। তার বাংলার পাশাপাশি ইংরেজি বলার ধরন বেশ বিনোদনের খোরাক জুগিয়েছিল নেটিজেনদের। এক সেনা সৈনিকের সঙ্গে তার বাক বিতণ্ডার ভিডিও নেট পর্দায় ভাইরাল হয়। সেখানে সে সেনা সৈনিককে তিনি বলেন,
Wait, it's my turn now.
এই ডায়লগ টিকটকাররাও তাদের ভিডিও তৈরিতে বেশ লুফে নেন চলতি বছর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
চার, ছাত্র জনতার আন্দোলন চলার সময় থেকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য নেট পাড়ায় বেশ ভাইরাল হতে শুরু হয়। আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে যান, তখনই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে তার।
হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এ আমি কিছুতেই মেনে নিতে পারব।
পাঁচ, এক শিশুর প্লিজ আমাকে ক্ষমা করে দাও ডায়লগটিও চলতি বছর ছিল ব্যাপক জনপ্রিয়।
পুলিশকে ফোন দেবো।
এই বক্তব্য এতই জনপ্রিয় হয়েছিল অনেকে এই ডায়লগকে ডিজে গান বানিয়ে নেচে ভিডিও তৈরি করেছিলেন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
ছয়, চট্টগ্রামের নৃশংস হত্যাকাণ্ডের শিকার মোহাম্মদ হাসানের হত্যার তদন্তে বেরিয়ে আসে শ্বশুরকে খুন করেন তার পুত্রবধূ আনারকলি। সংবাদ মাধ্যমে তার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে আনারকলি বলেন,
আবেগের বশে বিবেক দিয়ে তখন কাজ করি না।
আমি দোষী, আমি কি আপনাদের একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করেনি। চলতি বছর খুনির এই ডায়লগও সারা বছর নেটপাড়া ও লোকমুখে আলোচনার কেন্দ্রে ছিল। এছাড়া নাটক কম করো প্রিয়, একটু নিচে প্রিয়, সিঙ্গেল সিঙ্গেল আমি সিঙ্গেল, স্বজন হারানোর বেদনার মতো আরো অনেক ডায়লগই সাধারণ মানুষের মুখে মুখে ছিল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
শয়তানের। হাপ।